নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছি আমরা বিয়ে বাড়ি অদ্রিজা লজে। তো কি কারণে আসা চলুন সে বিষয়ে আমরা কথা বলে জে- জেনে নেবো পাত্রীর বাবার সঙ্গে। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
আমরা তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনেক উপহার পাই যা আমাদের প্রকৃতপক্ষে সঠিক কাজে লাগে না। এই কারণে এই প্রয়াসের প্রয়াসকে দেখে আমার মনে হয়েছে যে এটা একটা ভালো ব্যবস্থা যদি এরকম করা যায়। সেই ভাবনার অংশীদার হয়ে আমারই বিদ্যালয়ের আর দুজন ছাত্র কাম সহকর্মী সমীর এবং সৌগতর উদ্যোগে এদের সঙ্গে যোগাযোগ, এদের কাজকর্ম দেখা, ভালো লাগা এবং এই ব্যবস্থা নেওয়া ইচ্ছা, পরবর্তীকালে অন্যরাও সাহায্যের হাত এইভাবে বাড়িয়ে দিক। আমি যখন এই আমার মেয়ের বিয়ে উপলক্ষে সবাইকে আমন্ত্রণ করি, সবাইকেই জানিয়েছিলাম যে দেখো, উপহার নয়, তার পরিবর্তে আমি আমার চিঠিতেও লিখে দিয়েছিলাম নিমন্ত্রণ পত্রে যে একটি সংস্থা উপস্থিত থাকবে, তোমরা তাদের সাহায্য করো, সেই সাহায্যের মাধ্যমে তারা অন্যকে সাহায্য করতে পারবে। এই জন্য যতজনকে আমি আমন্ত্রণ করেছি সবাইকেই বলেছি যে তোমরা যেরমভাবে পারো, জামা কাপড় অর্থ যা দিয়ে পারো সাহায্য করো। প্রথমে ভয় ছিল, কিন্তু দেখছি সবাই খুব ভালোভাবে গ্রহণ করেছে। দু একজন হয়তো একটু ফুল টুল আনছে বটে, কিন্তু সবাই এটাকে ভালোভাবেই মেনে নিয়েছে এবং আসছে, এই সংস্থাটাকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে বলেই আমার মনে হচ্ছে। ব্যাপারটা মাথায় আসে যে যে পাত্র এবং পাত্রী উভয় সম্মতিক্রমে এবং তাদের পরিবারে তারাই চাইছিল যে অনুষ্ঠানটা এইভাবে হোক। সাধারণভাবে যে খাট, পালঙ্ক বা ড্রেসিং টেবিল, আয়না এই জাতীয় জিনিস যা অহেতুক প্রয়োজন নেই, কিংবা গহনা, এইগুলো তারা গ্রহণ করতে চায়নি, বলেছে তার পরিবর্তে মানুষের কল্যাণে কিছু করুক। এই ভাবনাটা উভয় পক্ষ থেকে আসবার পর আমি অগ্রসর হই। সত্যি কথা বলতে কি, প্রথমে একটু ভয়ই ছিল, কারণ আমাদের সমাজ যেভাবে এগোচ্ছে সেই সময় এটাকে কতজন কিভাবে গ্রহণ করতে পারবে। কিন্তু আনন্দের কথা, আমার খুব ভালো লাগছে এখন যে প্রায় প্রায় প্রত্যেকেই ব্যাপারটাকে ভালোভাবে নিয়েছে এবং সানন্দে তারা আসছে এবং সংস্থাটাকে সাহায্য করবার চেষ্টা করছে, সে যেভাবেই হোক, পুরনো জামা কাপড় দিয়েই হোক, অর্থ দিয়েই হোক। আমি সবাইকে বলেছিলাম যে তোমাদের অব্যবহৃত যা জিনিস আছে তাই এখানে গ্রহণ করা হবে, সবাই সাথে সাড়া দিয়েছে। এই আনুমানিক পাঁচশো।
পাঁচশো লোকের আজকে ইনভিটেশন আছে।
হুম হুম।
ওকে, আপনার নাম আর পরিচয়?
কল্যাণ কুমার মজুমদার,
আপনি পাত্রীর বাবা?
পাত্রীর বাবা।
মেয়ের নাম?
মেয়ের নাম সাবর্ণী মজুমদার।
ও
Thank you.
না, এই দুটো সত্যি ভালো। এমনি যেটা কনভেনশনাল হয় সেটা তো আমরা সবসময় দেখি, কিন্তু এই জিনিসটা একটা অভিনব, আমার মতে তো খুবই ভালো। আহ, আমার নাম তপন সামন্ত। Thank you.
আসলে ও- ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার অনেক দিন আগে থেকেই পরিচয়। আমাদের এ, যে প্রয়াস, যে সংস্থাটা, সেটা দীর্ঘ দশ বছর ধরে এক ইন্টেরিয়র এরিয়ায় কাজ করছে এবং সেখানে প্রায় দশটা মতন আদিবাসী গ্রাম আছে। তারপরে আমরা দীর্ঘদিন দশ বছর ধরে কাজ করছি এবং সেখানের একটা উম, আমাদের যে মুখ্য যে কাজটা সেটা হচ্ছে এডুকেশনের উপরে, শিক্ষার উপরে। সেখানকার বাচ্চারা লেখাপড়া করতে চাইতো না বা লেখাপড়া করতে যেত না, আর তারা স্কুলেও যেত না। তো সেই জায়গাগুলোয় আমরা প্রায় দশ বছর ধরে সেই গ্রামগুলোতে কাজ করছি এবং আমরা নিজস্ব একটা পাঠশালাও তৈরি করেছি। সেই পাঠশালাটা উনি দেখতে যান। দেখতে যাওয়ার পরে ওনার খুব ভালো লাগে যে ওখানে যে আহ, একেবারে পিছিয়ে পড়া যে ছেলে মেয়েগুলো, যারা কোনোদিনই শিক্ষার আঙ্গনে আসতে পারতো না, তো উনি সেই প্রজেক্টটা দেখে আ, খুব ভালো লাগে। তখন উনি আমাকে প্রস্তাবটা দেন যে এইরকম একটা জায়গায় আমি তোমাদেরকে দিতে চাইছি, তোমার কি মত? আমি বললাম তাহলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের আর্থিক উম, যে অপ্রতুলতা সেটা রয়েছে, আমরা যা চাই আমরা সেটা করতে পারি না। তো সেই জায়গায় আমাদের কাছে এটা একটা বড় পাওনা, অনেক বড় পাওনা। উনি অনেক মহৎ মানুষ এবং মহান মানুষ। উনি আজকে আমাদেরকে যে স্পেসটুকু দিয়েছেন, যে জায়গাটা দিয়েছেন, এখান থেকে আমরা আরও অনেক ভালো কাজ ওই আদিবাসী গ্রামগুলোতে করতে পারবো। আমার নাম সুব্রত বিশ্বাস, আমি school teacher, Dhantala high স্কুলের টিচার।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.